ব্যবহার করে না, সুগন্ধি লাগায়া মজলিসের ভিতর দিয়ে যায় না। আল্লাহর পয়গাম্বর বলেন, কোন নারী যদি সুঘ্রাণ ব্যবহার করে, যে ব্যবহার করিয়া এই সমাজের বাজারে গেল বা কোনো মজলিসের ভিতর দিয়া সেন্ট ব্যবহার করে একটা মহিলা গেল, আল্লাহর রাসূল বলেন ওই নারীতে জিনাকারী নারী হিসাবে সাব্যস্ত হবে। এই জন্য সুগন্ধি ব্যবহার করে কোন নারী যদি বের হয়ে যায়, পয়গম্বর তাকে জিনার দিয়ে জিনাকারী নারীদের সাথে তুলনা দিয়েছেন। নয় নম্বর হলো যে কানাত অর্জন করবে, স্বামীর আনুগত্য করবে এবং কানাত অর্জন করবে, অল্প তুষ্টি থাকবে। স্বামীর আনুগত্য করা নারীদের জন্য কেমন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী যদি তার নারীরে মেয়ে বিবিরে ডাক দে, আহ্বান করে, আর এমতন অবস্থা বিবি রুটি পাক করিতেছে, আল্লাহর নবী বলেন এমতন অবস্থা স্বামীর আহ্বান, স্বামী ডাকতেছে আর এমতন অবস্থা রুটি পাকাইতেছে, নবীজি বলেন রুটি বানানি বাদ দিয়া তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দিয়া দাও। আল্লাহর রাসূল বলেন, কোন নারী যদি নফল রোজা করতে চা, বেশি নামাজ আদায় করতে চা, তাহলে তার স্বামীর অনুমতি লাগবে। কারণ পয়গাম্বরের একজন সাহাবী মহিলা শিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমাকে নামাজ পড়তে দেয় না, আমার স্বামী আমাকে রোজা রাখতে দেয় না। সাহাবীকে নবীজি বলেন, কি ব্যাপার, তুমি তোমার স্ত্রীকে নামাজে বাধা দাও, তুমি তোমার স্ত্রীকে রোজায় বাধা দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে নামাজেও বাধা দেই, রোজাও বাধা দেই, স্ত্রী যা বলছে তা ঠিক। ওগো পয়গাম্বর, আমি যুবক মানুষ, আমি তরুণ যৌবনের উপনীত, আমার স্ত্রী সারাদিন রোজা রাখে, দিনের বেলা মাঝে মাঝে আমার চাহিদা হয়, কিন্তু সে রোজা রাখে, এই জন্য আমি তার রোজা ভঙ্গে ফেলাই। রাত্রে এত লম্বা নামাজে দাঁড়া, আমি তার অপেক্ষা শুয়ে থাকি, কিন্তু সে নামাজ সমাপ্তি করে না, এই জন্য আমি তার নামাজে বাধা দেই। আল্লাহর পয়গাম্বর নারীদেরকে বললেন, ও নারীরা, যদি তুমি নফল রোজা রাখতে চাও, বেশি লম্বা নামাজ পড়তে চাও, স্বামীর অনুমতি না দিলে নফল রোজা রাখতে পারবে না। স্বামী বাড়িতে থাকলে অনুমতি নিতে হবে যে আমি নফল রোজা রাখবো, যদি স্বামী অনুমতি দেয় তাহলে সে রোজা রাখতে পারবে। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলে স্বামীর মর্যাদা স্ত্রীর কাছে এত বেশি। নবীজি একদিন এক গ্রামের পাশ দিয়ে যাচ্ছে, তো বন্য পশুরা নবীজির পায়ে সেজদা করিতেছে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বন্য পশুরা আপনাকে সেজদা করে, এত তো বেশি হকদার আমরা, আমরা যদি আপনাকে সেজদা করি। আল্লাহর রাসূল বলে, না না রে সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার নির্দেশ দিত, তাহলে নারীদেরকে বলে দিত যেন তার স্বামীর পায়ে সেজদা করে, কারণ স্বামী তার জন্য এত বড় একটা নিয়ামত, তার রোজা, তার যাকাত, সদকা কোনো কিছুই কবুল হবে না যতক্ষণ পর্যন্ত স্বামী তার প্রতি সন্তুষ্ট না থাকে। পয়গাম্বর সরকারে দু আলম নবী বলেন, তিরমিজির বর্ণনা, নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীর হাতে মারা যায় আর স্বামী তার প্রতি সন্তুষ্ট ছিল, পয়গাম্বর বলেন এই সন্তুষ্টের কারণে ওই নারীতে আল্লাহ তৈরি জান্নাতে যাবে। এই জন্য কানাতের সাথে, অল্প তুষ্টির সাথে আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম খুসুফের নমাজে বের হলেন। যে খুসুফের নামাজ সূর্য গ্রহণ লাগা, এই নামাজ পড়তে নবীজি যখন বের হইলেন, আল্লাহর পয়গাম্বর অনেক লম্বা নামাজ পড়লেন, অনেক লম্বা কিয়াম করলেন, দাঁড়াইলেন। বুখারীর বর্ণনা এসেছে, নবীজি লম্বা দোয়া করলেন, লম্বা নামাজে দাঁড়াইলেন। সাহাবী বলেন, আল্লাহর পয়গাম্বরের প্রথম রাকাতটা এত লম্বা ছিল যে সূরাতুল বাকারা পড়লে যে পরিমাণ সময় লাগে, ওই পরিমাণ সময় নবীজির প্রথম রাকাতটা ছিল। সাহাবা একরামদেরকে নিয়ে নবীজি নামাজ পড়তেছে। নামাজ সমাপ্তি হওয়ার পর নবীজি সাহাবীদেরকে নিয়ে দাঁড়ায় রইলেন। হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর হাতটা বাড়ায় দিলেন, সামনে হাত বাড়ায় দিলেন, আবার হাতটা নিয়ে নিলেন। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখলাম গো হাত বাড়ায় দিয়ে কি যেন ধরতেছিলেন, আবার দেখলাম আপনি হাতটা পিছনে গুটায় নিলেন, কেন, কি কারণ গো পয়গাম্বর? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবা একরাম, আমি দাঁড়িয়েছিলাম, কুসুফের নামাজ পড়ে দাঁড়িয়েছিলাম, ইন্নী রাআইতুল জান্নাহ, আমি জান্নাত দেখতেছিলাম, আমি জান্নাত দেখতেছিলাম। জান্নাতের বাগান থেকে আমি একটা আঙ্গুরের সরা নেওয়ার ইচ্ছা করেছিলাম। আমি যদি একটা আঙ্গুরের সরা নিতাম, জান্নাতের এই বাগান থেকে যদি, আঙ্গুরের বাগান থেকে যদি আমি একটা আঙ্গুরের সরা নিতে পারতাম, যদি ইচ্ছা করতাম নিতাম, তাহলে ওই আঙ্গুরের সরাটা দুনিয়া এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসতো, তত মানুষই আঙ্গুরের সরা খাইতো, তো আঙ্গুর শেষ হইত না।
আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, তারপরে আমি হাতটা গুটায় নিলাম কেন? আমি এমন ভাবে জাহান্নাম দেখলাম, জাহান্নাম বড় ভয়াবহ, এমন দৃশ্য আমি আর কোনোদিন দেখি না। জাহান্নামের দৃশ্য এত ভয়াবহ দৃশ্য দেখিয়া আমি আমার ভাই হাতটা গুটায় নিলাম। দেখলাম জাহান্নামের মধ্যে সবচেয়ে নারীরা জাহান্নামী বেশি। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের মধ্যে নারীরা কেন বেশি গো, জানতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, নারীরা জাহান্নামের মধ্যে এই জন্য বেশি যে নারীরা কুফরি করে, কুফরি করে। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি তারা তাদের আল্লাহর সাথে কুফরি করে? নবীজি বলে, না না না, আল্লাহর সাথে কুফরি করে না, তারা তার স্বামীর সাথে কুফরি করে। ইয়া রাসূলুল্লাহ, স্বামীর সাথে আবার কিসের কুফরি? আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, স্বামীর নিয়ামতের না শুকরিয়া করে, স্বামীর অকৃতজ্ঞতা অস্বীকার করে, স্বামীর নিয়ামত অস্বীকার করে, স্বামী তাকে কত পরিশ্রম মেহনত করে তাকে খাবার তুলিয়া দেয়, যুগের পর যুগ তাকে আনন্দ দিচ্ছে, কিন্তু একদিন যদি সামান্য ত্রুটি হয় তখন সে বলে, তোমার ঘরে আয়া আমি আর কোনো শান্তি পাইলাম না। পয়গাম্বর বলেন, এই নিয়ামতের না শুকরিয়ার কারণে নারী সংখ্যারা বেশি জাহান্নামী। এই জন্য পয়গাম্বর সরকারে দো আলম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, নবীজির বাড়িতে আসলেন ফাতেমা আসিয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের কোণার মাঝে বসে বসে ক্রন্দন করিতেছে। এই হালতে ফাতেমা দেখে বাবাকে জিজ্ঞাসা করে, ও বাবা, চোখ দিয়ে পানি বের হচ্ছে আপনার, মনে হয় আমার আমার মা খাদিজাতুল কুবরার কথা স্মরণ হয়ে গেছে। কারণ নবীজি খাদিজাতুল কুবরাকে অনেক মহব্বত করতেন, অনেক ভালোবাসতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনা এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর পয়গম্বরের বিবিদের মধ্যে খাদিজার সাথে আমার বড় ঈর্ষা ছিল, কিন্তু খাদিজাতুল কুবরাকে আমি দেখি না।
না দেখলেও আমি বড় ইচ্ছা করি, কারণ পয়গাম্বর বারবার খাদিজাতুল কুবরার ব্যাপারে আমার কাছে প্রশংসা করতেন, বারবার প্রশংসা করতেন। আল্লাহ নবীকে একদিন বলতাম, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় খাদিজার মতো নারী বোঝা যার দুনিয়াতে নাই। এই কথা বলার পরেও আল্লাহর নবীজি প্রশংসা করে, খাদিজাতুল কুবরার প্রশংসা করে। আল্লাহর রাসূলের বিবি আম্মা জান আয়েশা বলেন, শুধু তাই না, নবীজি খাদিজাতুল কুবরাকে কি পরিমাণ মহব্বত করতেন, মরার পরেও আল্লাহর পয়গাম্বর কি পরিমাণ মহব্বত করতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নবীজির নিজের হাতে গরু, নিজের হাতে উট, ছাগল, ভেড়া জব করিয়া গোশতগুলো টুকরা টুকরা করিয়া পোটলা বাঁধিয়া খাদিজাতুল কুবরার বান্ধবীর বাড়িতে পাঠায়া দিতেন। এই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরার প্রতি এত মহব্বত। খাদ হাতেমা ডাক দিয়া বলে, বাবা।